জয় যিশু, Praise the Lord.
Praise the Lord.
আর আমরা খ্রিস্টান চার্চ the of লাইফের পক্ষ থেকে আমরা সবাই আজকে এসেছি। আর আজকে আমরাও আজকে ঈশ্বরের সুসমাচার আর প্রচার করার জন্য আমরা সবাই একত্র হয়েছি। আর আমরা সবাই দেখতে পাচ্ছেন, আর সবাই পাস্টর পালকরা আমরা সবাই একত্র হয়েছি। আজকে আমরা আমাদের চার্চ থেকে, অর্থাৎ আমাদের বাড়ি থেকে মোটামুটি এখানে চার থেকে পাঁচ ছ কিলোমিটার হবে। আমরা এইদিকে এই সাইডে, আমরা বাঁকুড়ার সাইড দিকে, চয়নপুর সাইড দিকে আমরা আজকে সুসমাচার প্রচার করতে চলেছি। তো আসুন আমরা সুসমাচারের প্রচারে যাওয়ার পূর্বে আমাদের মাঝে পাস্টর বারু হেমব্রম রয়েছেন, আর তিনি প্রার্থনা করবেন সুসমাচার প্রচারের জন্য। আসুন আমরা সবাই চোখ বন্ধ করি আর প্রার্থনা করি।
হালেলুয়া।
Amen, amen. সবাই বলে জয় যিশু। ওকে, তো আমরা সুসমাচার প্রচারে আমরা এগিয়ে চলেছি, আর ততক্ষণ পর্যন্ত আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। ওকে, জয় যিশু। ও জয় যিশু। Praise the Lord.
সবাই দেখবে, হ্যাঁ,
খ্রিস্টদের প্রিয়, আমরা এই গ্রামে আমরা এসেছি, এক চেলা গ্রাম। আর এই গ্রামের মধ্যে আমরা যিশুর সুসমাচার প্রচার আমরা করতে চলেছি।
এগুলো পড়বে, ছবিটা কি ইয়ে আছে জানতে পারবে।
দেখতে পাচ্ছি এই গ্রামটা, আর এই গ্রামের মধ্যে আমরা যিশুর সুসমাচার আমরা প্রচার করতে চলেছি, দেখতে পাচ্ছেন।
ওই যে ওই যে দিচ্ছি, ওইটাতে পড়ো। হ্যাঁ, ওটা তো শুনো সবাই একসঙ্গে বসে তো।
ওকে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা ভিডিওটি দেখতে থাকুন। ওকে, তো আমরা গুলিতে গুলিতে যীশু খ্রিস্টের বাণী আমরা প্রচার করতে চলেছি। তো খ্রিস্টদের প্রিয়গণ, এটা দেখতে পাচ্ছে এই সমস্ত গ্রাম আপনারা দেখছেন। এই সমস্ত গ্রামের মধ্যে আমরা যীশু খ্রিস্টের বাণীকে আমরা প্রচার করেছি এবং করতে চলেছি। তো খ্রিস্টদের প্রিয়গণ, আমরা প্রত্যেকটি গ্রামে গ্রামে, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে আমরা প্রভু যিশুর বাণীকে আমরা এই গ্রামের মধ্যে আমরা প্রচার করতে চলেছি। তো আপনার শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। Okay, God bless. তো খ্রিস্টদের প্রিয়, আমরা এই যে দেখতে পাচ্ছি, আর এটা হচ্ছে সে একচেলা গ্রাম। আর একচেলা আশেপাশে যতগুলি গ্রাম রয়েছে, আমরা প্রত্যেকটি গ্রামে এবং প্রত্যেকটি পরিবারে এবং প্রত্যেকটি মানুষের কাছে আমরা ঈশ্বরের বাক্য অর্থাৎ সুসমাচারকে আমরা প্রচার করেছি। আর ঈশ্বরের কৃপা এবং ঈশ্বরের দয়াতে। তো আপনারা খ্রিস্টদের প্রিয়, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনারা ছবির মধ্যে দেখতে পাচ্ছেন, আমরা এই ওদেরকে দেওয়ার সময় আমরা ফটো করেছি, ছবি তুলে আছি। তো খ্রিস্টের প্রিয়, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটি ছবি, এই যে দেখুন যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি এই একচেলা গ্রামে এবং আশেপাশে যতগুলি গ্রাম রয়েছে, আমরা দু থেকে তিনটা তিনটা চারটা গ্রামে, দু থেকে তিনটা গ্রামে আমরা ঈশ্বরের বাক্য সুসমাচারকে আমরা প্রচার করতে পেরেছি ঈশ্বরের কৃপাতে, আপনাদের প্রার্থনা দ্বারা। আর তো আপনারা প্রার্থনা করবেন যাতে আমরা এভাবে ঈশ্বরের সেবা কাজকে এবং ঈশ্বরের বাক্যকে, সুসমাচারকে আমরা যেন আমরা যেন একে অপরের কাছে যেন প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ডিস্ট্রিক্টে যেন আমরা সুসমাচার প্রচার করতে পারি। তো আসুন আমরা দেখুন যে এই যে আমরা কীভাবে আমরা ঈশ্বরের বাক্য সুসমাচারকে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে, প্রত্যেকটি গ্রামে গ্রামে গিয়ে আমরা ঈশ্বরের বাক্য সুসমাচারকে আমরা প্রচার করতে পেরেছি। তো খ্রিস্টতে প্রিয়, আমাদের যে লক্ষ্য দু হাজার চব্বিশে আমরা প্রত্যেকটি গ্রামগঞ্জে, প্রত্যেকটি ডিস্ট্রিক্টে গিয়ে আমরা ঈশ্বরের বাক্যকে আমরা সুসমাচারকে আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। তো খ্রিস্টের প্রিয়, দেখতে পাচ্ছি আপনারা ছবির মধ্য দিয়ে যে আমরা এভাবে ঈশ্বরের সুসমাচারকে আমরা এগিয়ে চলেছি। আমাদের চার্চের নাম হচ্ছে Christian Church the Way of Life. এর পক্ষ থেকে আমরা সবাই পাস্টর পালকরা এসেছি। আমরা সবাই ঈশ্বরের বাক্যকে আমরা সেবা করছি, ঈশ্বরের বাক্যকে আমরা সুসমাচারকে প্রচার করছি। তো ঈশ্বর আপনাদের প্রত্যেকে আশীর্বাদ করুক। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ভিডিও এবং সমস্ত ফটো। আপনাদের ঈশ্বর প্রত্যেকে আশীর্বাদ করুক। God bless you. Amen, amen.